আমরা ওই সকল হারাম কোম্পানির প্রোডাক্ট আজকে থেকে রিভিউ বন্ধ, যদিও দু একটা করে ফেলেছিলাম, ওইগুলা থেকে আমরা ফিরে আসতেছি। বাট এখন থেকে আপনাদেরকে দেখাবো প্রাণ আরএফএল গ্রুপের অল্টারনেটিভ কতগুলো বিস্কিট পাওয়া যায়, যেমন আকিজ গ্রুপ, নিউজিল্যান্ড ডেয়ারি, বেশ কিছু কোম্পানির বিস্কিট পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে থাকছে নিউজিল্যান্ড ডেয়ারি বেলামের পিনাট বাইট cookies biscuit. যারা বাদাম পছন্দ করেন বিস্কুটের ভিডিওটা আজকে তাদের জন্য। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে বলে দিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করুন। যেমনটা দেখছেন এই বিস্কিটের প্রাইস 70 টাকা, উৎপাদন থেকে মেয়াদ থাকে 6 মাস পর্যন্ত এবং এর ওয়েট 240 গ্রাম। 70 টাকায় ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে মনে হয় খুবই ভালো, বাট ভিতরে কেমন, টেস্ট কেমন তাই দেখা যায়। চীনা বাদামের কড়া ফ্লেভার আছে এবং বিস্কিটটা আছে একটা ওয়ান টাইমের সাচের প্লাস্টিকের মধ্যে। আর বিস্কিট আছে 70 টাকায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33টা বিস্কিট। প্রত্যেকটা বিস্কিটের দাম 2 টাকা থেকে সামথিং একটু বেশি। তিনটা পার্টে আপনারা বিস্কুটগুলো পাবেন এবং প্রত্যেকটা বিস্কিটেই দেখা যাচ্ছে সাদৃশ্য বাদাম আছে, প্রচুর বাদাম দেওয়া আছে। তো চলেন একটা ট্রাই করা যাক। বিস্কিটটা ঠিক যেমনটা দেখছেন আপনারা, ছোট একটা বিস্কিট। আর বেলামে নিউজিল্যান্ড ডেয়ারি মানেই কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে থাকে, এটা আমরা জেনে আসছি এবং অনেকগুলো প্রোডাক্ট আছে বেলামের। আমরা চলেন এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মিষ্টি পছন্দ করেন এবং বাদামকে প্রাধান্য দেন, বিশেষ করে চীনা বাদাম যারা পছন্দ করেন, ভাদা বাদামের একটা ফ্লেভার, পাশাপাশি আমার কাছে মনে হইতেছে ঠিক বাটারফুল বিস্কিটের টেস্ট সাথে বাদাম অ্যাড করলে যেরকমটা ঠিক এরকমই। তো এই হচ্ছে বিস্কুটের রিভিউ। আমার কাছে খেতে ভালো লাগছে। যারা মিষ্টি পছন্দ করেন অথবা যারা ডায়াবেটিস রোগী আছেন তারা আশা করি অ্যাভয়েড করবেন, কারণ প্রচুর মিষ্টি দেওয়া আছে এটা। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর বিস্কুটটা ট্রাই করছেন কিনা অথবা নিউজিল্যান্ড ডেয়ারির আর কি কি বিস্কিট পাওয়া যায় সেটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট থেকে দেখে শুনে আমরা চেষ্টা করবো ভিডিও আপলোড করার জন্য। আর আমাদের টেকনিক্যাল ত্রুটির কারণে আমাদের ভিডিওগুলো আপলোড হইতে একটু সমস্যা হচ্ছে, আশা করি এটা আমরা খুব দ্রুত সলভ করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।